গত 3রা মার্চ সোমবার আন্তর্জাতিক যৌনকর্মী অধিকার দিবস উপলক্ষে কলকাতার সমস্ত যৌনকর্মীরা মিলে একটি পথসভার আয়োজন করেন। ওখানে বক্তব্য রেখেছিলেন সমাজের বিশিষ্ট কিছু ব্যক্তিবর্গ এবং পথসভার স্থান হইতে হেদুয়া পার্ক পর্যন্ত একটি র্যালিও বের করা হয়, যার মুখ্য উপদেষ্টা ছিলেন দুর্বার মহিলা সমন্বয় কমিটির সচিব বিশাখা লস্কর মহাশয়া। র্যালিতে স্লোগান হিসেবে উচ্চারিত হয়েছিল, আমরা গতর খাটিয়ে খাই, তাই আমাদের ন্যায্য শ্রমিকের অধিকার চাই।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
আজকের আন্তর্জাতিক যৌনকর্মীর অধিকার দিবস হিসেবে আমরা পালন করছি এবং এখানে আমরা প্রত্যেকটা নারীর কথা বলছি যে একজন নারীর অধিকার, একজন মানুষকে পেশা ঘিরে তাকে আলাদা করা যাবে না এবং প্রত্যেকটা নারীর পেশা আলাদা আলাদা। এবং যৌনকর্মীদের অধিকার দিবসে আমরা এই দিনটাকে পালন করি সারা পৃথিবী জুড়ে, কারণ এই দিনটা আমাদের কাছে অনেক বড় চ্যালেঞ্জ। যখন 2001 সালে আমরা এই প্রোগ্রাম করতে যাই সল্টলেক স্টেডিয়ামে, তখন কিন্তু আমাদের এই প্রোগ্রামটা বিভিন্ন লেভেল থেকে বাধা এসেছিলেন যাতে আমরা এই প্রোগ্রামটা না করতে পারি। আমরা 2রা অক্টোবরের রাত 12টার সময় যখন জানতে পারি যে আমাদের প্রোগ্রামের পারমিশন পেয়ে গেছি সেন্ট্রাল থেকে, সারা রাজ্যে পেয়ে গেছি, তাই সেই দিনটাকে আমরা 3রা মার্চ হিসাবে চ্যালেঞ্জ হিসাবে আমরা এই দিনটাকে নিয়েছি এবং পালন করছি। প্রত্যেকটা নারীকে এই বার্তা দিতে চাই যে যৌনকর্মীরা তাদের শ্রমিকের অধিকার নিয়ে কথা বলছে, তার সঙ্গে সঙ্গে যৌনকর্মীদের একটা পেশা বা একটা কাজ, কিন্তু নারী হিসেবে প্রত্যেকটা নারীর কিন্তু সম্মান চাই। আপনারা জানেন যে আমাদের 8ই মার্চে আন্তর্জাতিক নারী দিবস আসছে, সেখানে আমরা অনেক কথা বলবো, প্রত্যেক বছর বলে থাকি, কিন্তু নারীরা সত্যি যথাযথ সম্মান কি আমরা পাচ্ছি, সেগুলো নিয়ে আমাদের বলার বিষয়, ভাবার বিষয়। ধন্যবাদ।
দিদি, আপনার নাম?
আমার নাম বিশাখা লস্কর, আমি দুর্বারের সচিব। ধন্যবাদ।